একজন বা দুজন নয়, একটি গ্রামের সবাই কোটিপতি। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, পৃথিবীতে এমন একটি গ্রাম রয়েছে যেখানে নেই কোনো গরিব কিংবা মধ্যবিত্ত। শতভাগ কোটিপতির বসবাস যে গ্রামে, সেই গ্রামকে নিয়ে আমাদের আজকের ভিডিও। এখানে রয়েছে বেশ কয়েকটি শিল্প প্রতিষ্ঠান এবং এর শেয়ার হোল্ডার গ্রামবাসীরাই। তাই এই গ্রামটি পৃথিবীর নজরে সুপার ভিলেজ নামে পরিচিত। আশ্চর্যজনক ব্যাপার হলো, এই গ্রামের প্রায় প্রতিটি ঘরের আকার এবং নকশা একই রকমের, যা খুবই মনোমুগ্ধকর। যদিও এখনো পর্যন্ত বেশিরভাগ মানুষেরই জানাশোনার বাইরে এই গ্রামটি, তারপরেও গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে জায়গা করে নিয়েছে এই গ্রাম, যার নাম হুয়াংসিং। এটি চীনে অবস্থিত। জানা গেছে এই গ্রামে প্রায় 2000 জন লোক বসবাস করেন এবং প্রত্যেকটি গ্রামবাসীর ব্যাংক অ্যাকাউন্টে রয়েছে কম করে 1 থেকে 8 কোটি টাকা। গ্রামটি সুযোগ সুবিধার দিক থেকেও খুব সহজেই টেক্কা দিতে পারে বিশ্বের বড় বড় শহরগুলোকে। 1961 সালে এই গ্রামটি 8-10টা গ্রামের মতোই ছিল। তখন গ্রামের লোকজনেরা কৃষিকাজ করত এবং তাতেই এদের জীবিকা নির্বাহ করতেন। এবং একসময় দেশের কমিউনিস্ট পার্টি সাবেক সেক্রেটারি ON বার হাত ধরে গ্রামটিকে আধুনিক রূপে গড়ে তোলেন। গ্রামটিতে রয়েছে 7টি বহু শতিক শিল্প প্রতিষ্ঠান, যার শেয়ার হোল্ডার এবং অংশীদার গ্রামবাসীরাই। বিশাল এই শিল্প প্রতিষ্ঠান থেকে তারা প্রতি বছরই প্রায় 800 কোটি মার্কিন ডলারেরও বেশি আর্নিং করে থাকেন।